আসসালামু আলাইকুম, বাংলার প্রকৃতি চ্যানেলে স্বাগতম। শুরুতেই ছুটির খবর। আর মাত্র কয়েকদিন ছুটি আছে এবছরে। আর এবছরে কোন কোন দিনে ছুটি আছে তা জানার আগ্রহ থাকে চাকরিজীবীদের। আর এবছর কোন কোন সময় ছুটি আছে তার তালিকা এক নজরে দেখানো যাক। শ্রী শ্রী দুর্গাপূজা বিজয় দশমী তেরোই অক্টোবর, ফাতেহা ই ইয়াজদাহুম পনেরোই অক্টোবর, শ্রী শ্রী লক্ষ্মী পূজা ষোলোই অক্টোবর এবং প্রবারণা পূর্ণিমা ষোলোই অক্টোবর। নয় অক্টোবর বুধবার থেকে সাতই অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত সাধারণ ছুটি থাকবে সাত দিন এবং সরকারি ছুটি তেরোই অক্টোবর। শ্রী শ্রী শ্যামা পূজা একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার একদিন, এদিন সরকারি ছুটি থাকবে না, শুধু খেলা। এবং শীতকালীন অবকাশ বিজয়ী দিবস ষোলোই ডিসেম্বর এবং যিশু খ্রিস্টাব্দের জন্মদিন বড়দিন পঁচিশে ডিসেম্বর, এদিন সাধারণ ছুটি থাকবে। বারোই ডিসেম্বর বৃহস্পতিবার থেকে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার মাত্র এগারো দিন ছুটি থাকবে এবং সরকারি ছুটি বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর যিশু খ্রিস্টাব্দের বড়দিন, এদিন সরকারি ছুটি থাকবে। আর বাকি সময় সাধারণ ছুটি, মানে স্কুল কলেজের ক্লাস অফ থাকবে এবং শিক্ষা প্রতিষ্ঠানের সরকারি ছুটি তিন দিন। চ্যানেল বাংলার প্রকৃতি সজীব। আমার এই চ্যানেলটি ভিডিওটি ভালো হলে বেশি লাইক ও শেয়ার।